পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে জারি করা হয়েছে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই কিন্তু আবেদন করতে পারছেন। পরিষ্কারভাবে নোটিশের মধ্যে এটা উল্লেখ করা হয়েছে। আবেদন করতে পারছেন কোচবিহার মডার্ন একাডেমির জন্য। এটি একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর অ্যাপ্লিকেশন পাঠাতে বলা হচ্ছে। আপনারা আপনাদের আপডেটেড বায়োডেটা এই হোয়াটসঅ্যাপ নাম্বার অর্থাৎ nine six one four eight six five nine zero eight এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যখন অ্যাপ্লিকেশন পাঠাচ্ছেন, কোন সাবজেক্টের জন্য টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করছেন সেটি কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া ইনস্টিটিউটটির অ্যাকচুয়াল অ্যাড্রেস কোথায় সেটিও জেনে রাখুন। জীবরামের কুঠি, দেউরহাট, খারিজা, ফুলেশ্বরী, কোচবিহার। আপনারা সরাসরি চিঠির আকারেও অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ seven zero two nine two seven six double nine four, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে উপরে উল্লিখিত যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস বরাবরও চিঠির আকারে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিয়ে অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মেটারনিটি লিভ ভ্যাকান্সির এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি তেইশ বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। কুরআন হাই স্কুলের তরফ থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করে জানানো হয়েছে, এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করতে পারবেন জিওগ্রাফি সাবজেক্টে। জিওগ্রাফি সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে যদি বিএড যোগ্যতা থাকে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। অর্থাৎ বিএড যোগ্যতা এক্ষেত্রে কিন্তু ম্যান্ডেটরি নয়। যাদের বিএড যোগ্যতা নেই তারাও কিন্তু চাইলে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। পদটি আনরিজার্ভড হওয়ায় সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরা এই নিয়োগে অংশ নিতে পারবেন। অ্যাপ্লিকেশন আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে প্রেসিডেন্টের অনুকূলে দুই এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবারের মধ্যে। অ্যাপ্লিকেশন পাঠানোর আগে nine double seven five three double four zero five zero এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো এর জন্য একটি খাম নেবেন। খাম নিয়ে খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant teacher in geography against maternity leave vacancy এই কথাটি অবশ্যই আপনারা ক্যাপিটাল লেটারে লিখে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the president, তারপরে কমা দিয়ে লিখবেন স্কুলের নাম কুরআন হাই স্কুল, তারপরে কমা দিয়ে লিখবেন কুরআন, কমা দিয়ে লিখবেন ঘাটাল, কমা দিয়ে লিখবেন পশ্চিম মেদিনীপুর, পিনকোড লিখবেন seven two one triple two. আপনারা খামের বাম দিকে অবশ্যই আপনাদের full address, pin code plus contact number সহ ফর্ম দিয়ে বসিয়ে দেবেন।
আর এই যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারটি টু দিয়ে আপনারা প্রেসিডেন্টের নিচে যে অ্যাড্রেসটি লিখলেন এই পিনকোড পর্যন্ত, তার শেষে কিন্তু অবশ্যই বসিয়ে দেবেন। পত্রবাহক খুব সহজে ইনস্টিটিউটে গিয়ে অ্যাপ্লিকেশনটি ড্রপ করে আসতে পারবেন। আবারও বলে দিচ্ছি, অ্যাপ্লিকেশন করবার লাস্ট ডেট দুই এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বৈকাল সাড়ে চারটের মধ্যেই অ্যাপ্লিকেশন কিন্তু পাঠিয়ে দিতে হবে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিবেকানন্দ মিশন আশ্রমের তরফ থেকে পার্মানেন্ট টিচিং এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার পদে। এটি রেসিডেন্স পদ, দুটি ভ্যাকান্সি রয়েছে। রেগুলারে আপনাদের মাস্টার ডিগ্রি করে থাকতে হবে, দশ বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, ইংলিশ ভাষার নলেজ এবং কম্পিউটারের নলেজ থাকলে আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করতে পারছেন, এক্ষেত্রেও কিন্তু দুটি ভ্যাকান্সি রয়েছে। ডিএলএড যোগ্যতার পাশাপাশি যদি সায়েন্স গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এছাড়া গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি আর্ট অ্যান্ড ক্রাফট বিষয়ে যদি আপনাদের ট্রেনিং করা থাকে এবং যদি মেল আনম্যারিড হয়ে থাকেন এবং ফিমেল উইডো ক্যান্ডিডেট যারা রয়েছেন অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। তবে টিচিং এক্সপিরিয়েন্স দেখালে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। ইন সার্ভিস ক্যান্ডিডেট অথবা রিসেন্টলি যারা রিটায়ার করেছেন সরকারি চাকরি থেকে তারাও কিন্তু আবেদন করতে পারবেন উপরের এই দুটি ক্যাটাগরির জন্য, অর্থাৎ এ ও বি যে দুটি ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট টিচার, উভয় পোস্টেই কিন্তু আবেদনের যোগ্য। এর পাশাপাশি গ্রুপ বি পোস্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে, এটিও কিন্তু রেসিডেন্স পদ, আপনাদেরকে মিশন আশ্রমে থাকতে হবে। দুটি ভ্যাকান্সি এক্ষেত্রেও রয়েছে। গ্র্যাজুয়েশন যোগ্যতা, এমবিএ যোগ্যতা, কম্পিউটারের নলেজ, ইংলিশ এবং বাংলা ভাষাতে নলেজ থাকতে হবে, দশ বছরের রিলেভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন গ্রুপ সি রেসিডেন্ট পদেও, এক্ষেত্রেও কিন্তু আপনাদের মিশন আশ্রমে থাকতে হবে। বিএ, বিএসসি অথবা বিকম যোগ্যতার যে কোনো একটি থাকতে হবে, কম্পিউটারের নলেজ থাকতে হবে, ইংলিশ এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের নলেজ থাকতে হবে, ওয়ার্ডস, এক্সেল এবং একই সঙ্গে ট্যালি বিষয়ের নলেজ আপনাদের থাকতে হবে। রিলেভেন্ট ফিল্ডের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকলে গ্রুপ সি পোস্টে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আপনারা আবেদন করতে পারছেন গ্রুপ ডি এবং কুক পদেও, এটিও কিন্তু রেসিডেন্স পদ। যোগ্যতা থাকতে হবে এইট পাস অথবা মাধ্যমিক পাস। সব ক্ষেত্রেই আপনাদের বয়স হয়ে থাকতে হবে চল্লিশ বছরের নিচে। এছাড়া মিশন আশ্রম সম্পর্কে আপনাদের ভালো নলেজ এবং আপনাদের কিন্তু রেগুলার হ্যাবিট থাকতে হবে স্টুডেন্টদেরকে নার্চারিং করবার জন্য। স্যালারির বিষয়টি পরিষ্কারভাবে বলা হয়েছে, ভিএম এর নিয়ম অনুযায়ী দেওয়া হবে। এছাড়া রিটায়ার্ড বেনিফিট আপনারা এখানেও কিন্তু পেয়ে যাচ্ছেন। চাকরিকালীন সময়তে ইএসআই, পিএফ সহ অন্যান্য সুযোগ সুবিধাও আপনাদের থাকছে। অ্যাপ্লিকেশন করতে হবে জেনারেল সেক্রেটারির অনুকূলে হাতে লেখা অ্যাপ্লিকেশন, একটি ফুল বায়োডেটা এবং অন্যান্য টেস্টিমোনিয়াল সহ পনেরো দিনের মধ্যে। তো এর জন্য আপনারা একটি অ্যাপ্লিকেশন হাতে লিখে নিন, তারপরে বায়োডেটাটি রেডি করুন। একটি আপডেটেড বায়োডেটা রেডি করবার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সটি একটু চেক করুন, আমার সঙ্গে খুব সহজে আপনারা যোগাযোগ করে একটি মডার্ন বায়োডেটা বা সিভি রেডি করিয়ে নিতে পারেন। যাই হোক, আপনারা অ্যাপ্লিকেশন লিখবেন খামের উপরে টপ অফ the এনভেলাপে এইরকমভাবে লিখবেন application for the post of, লিখে আপনারা যে যে পোস্টে অ্যাপ্লিকেশন করতে চান সেটিকে উল্লেখ করে দেবেন। এখানে যেমন আছে তেমনটি আপনারা পুরোটি লিখে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the general secretary, লিখে স্কুলের নাম লিখবেন, লিখবেন বিবেকানন্দ মিশন আশ্রম, তারপরে লিখবেন হচ্ছে বিবেকনগর, পোস্ট অফিস হচ্ছে চৈতন্যপুর, কমা দিয়ে লিখবেন হলদিয়া, কমা দিয়ে লিখবেন ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর, পিনকোড লিখবেন seven two one six four five. আপনারা এই অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন। একজন ক্যান্ডিডেট একাধিক পোস্টে অ্যাপ্লিকেশনের যোগ্য হয়ে থাকলে আলাদা আলাদা করেই কিন্তু অ্যাপ্লিকেশন করবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন। প্রসঙ্গত বলে রাখি, এই বিজ্ঞপ্তিটি আজকাল পত্রিকাতে বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বেঙ্গলি মিডিয়াম প্রাইমারি স্কুলের জন্য পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। টিচিং পোস্টে আবেদন করতে পারছেন, যোগ্যতা থাকতে হবে ডিএলএড ডিগ্রি, তবে প্রেফারেন্স দেওয়া হবে যদি ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের সায়েন্সের ক্যান্ডিডেট হয়ে থাকেন তাদেরকে। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য আপডেটেড সিভি, অন্যান্য টেস্টিমোনিয়ালস এবং ছবি সহ অ্যাপ্লিকেশনটি ড্রপ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ শিলিগুড়ি পাঠভবন at the rate of Gmail dot com বরাবর দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। প্রসঙ্গত বলে রাখি, এই বিজ্ঞপ্তিটিও উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সারদা বিদ্যামন্দির এইচএস ইনস্টিটিউটের তরফ থেকে পার্মানেন্ট টিচিং এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটের পুটিমারি ক্যাম্পাসের জন্যই পার্মানেন্ট টিচিং এবং নন টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করতে পারবেন শিক্ষক পদে এই সাবজেক্টগুলিতে। দেখুন, ইংরেজি, ভূগোল, ইতিহাস এবং গণিত, এই চারটি সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রিটি আবশ্যিক। এছাড়া অফিস ক্লার্ক পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। বিকম যোগ্যতার পাশাপাশি কম্পিউটারের নলেজ থাকলে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। সাত দিনের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র সেক্রেটারি বরাবর পাঠাতে হবে। আপনারা চিঠির আকারে অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। তো এর জন্য একটি খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন। আপনারা শিক্ষক পদে যারা আবেদন করবেন তারা এইরকমভাবে লিখে দিতে পারেন, Application for the post of assistant teacher in, যারা যে সাবজেক্টে আবেদন করতে চান সেটিকে উল্লেখ করে দিন ক্যাপিটাল লেটারে এবং নিচে আন্ডারলাইন করে দিতে পারেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary বা প্রতি দিয়ে লিখবেন সম্পাদক, কমা দিয়ে লিখবেন সারদা বিদ্যা মন্দির পরিচালক সমিতি, কমা দিয়ে লিখবেন সারদা বিদ্যা মন্দির, কমা দিয়ে লিখবেন পুটিমারি, পোস্ট অফিস লিখবেন বলরাম, জেলা লিখবেন জলপাইগুড়ি। পিনকোডটির উল্লেখ এখানে না থাকায় আপনাদেরকে একটু গুগল করে জেনে নেওয়ার অনুরোধ করছি। খামের বাম দিকে ফ্রম দিয়ে ফুল অ্যাড্রেস আপনাদের কিন্তু লিখে দেবেন। শেষে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটি দিতে ভুলবেন না। এরপরে আপনারা স্পিড পোস্ট করবেন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এ প্রসঙ্গে বলে রাখি, যথেষ্ট সাম্মানিক কিন্তু আপনাদের দেওয়া হবে, পিএফ, ইএসআই এই সমস্ত সুযোগ সুবিধা কিন্তু আপনাদের থাকছে। এছাড়া অফিস ক্লার্ক পোস্টেও অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন। তো খামের উপরে টপ অফ the এনভেলাপে আপনারা এটি লিখে দিন, application for the post of office clerk. এটি লিখে একটু ছেড়ে ডান দিকে আমি এর আগে টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করবার জন্য যে অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন ড্রপ করতে বললাম সেই অ্যাড্রেসটি আপনারা লিখে দিন। দিয়ে আপনারা স্পিড পোস্ট আকারে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিন। আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এ ব্যাপারে আমার সহায়তা পেতে যোগাযোগ করে নিন ডেসক্রিপশন বক্সটা চেক করে। প্রসঙ্গত বলে রাখি, এই বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মঙ্গলাম বিদ্যানিকেতনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি সিআইএসসিই অনুমোদিত একটি ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি কৈখালী, চিড়িয়ামোড়, Kolkata seven double zero one three six এই অ্যাড্রেসটিতে অবস্থিত। দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ eight one double zero one eight double one seven one এবং একই সঙ্গে double nine zero double three one zero four one four. এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে অ্যাপ্লিকেশন ড্রপ করবার আগে যোগাযোগ করে নেওয়া যেতে পারে। মূল প্রসঙ্গে চলে আসি। অ্যাপ্লিকেশন করতে পারবেন কাউন্সিলর পোস্টে। সাইকোলজি সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই থাকতে হবে। এর পাশাপাশি স্পেশাল এডুকেটর পোস্টেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আপনাদের পিএস সার্টিফিকেট সহ রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স অবশ্যই আপনাদের থাকতে হবে। এর পাশাপাশি অ্যাডমিন ম্যানেজার পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করার অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। স্কুল ইনফ্রাস্ট্রাকচার সম্পর্কে, ম্যানেজিং ইভেন্টস এ সম্পর্কে কিন্তু নলেজ আপনাদের থাকতে হবে। আর কমিউনিকেশনের ভালো স্কিল কিন্তু আপনাদের থাকতে হবে। ফিজিক্যাল এডুকেশন টিচার পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। বিপিএড যোগ্যতার পাশাপাশি জুনিয়র স্কুল চিলড্রেনদেরকে নার্চারিং করবার ক্ষমতা এবং একই সঙ্গে রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের থাকতে হবে, বা ইনোভেটিভ কাজ আপনাদের যদি করার ক্ষমতা থাকে তাহলেই কিন্তু ফিজিক্যাল এডুকেশন টিচার পোস্টে অ্যাপ্লিকেশন করা যাবে। সব ক্ষেত্রেই যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা এখানে কিন্তু অংশ নিলে প্রেফারেন্স পেয়ে যাবেন। ইংলিশ ভাষায় কথা বলার ফ্লুয়েন্সি কিন্তু অবশ্যই থাকতে হবে।
ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে সাত দিনের মধ্যে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে বলা হচ্ছে স্ক্রিনে দেওয়া এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ info at Mangalam Vidyaniketan dot in, এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, দ্রুত এই ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। অ্যাপ্লিকেশন ড্রপ করবার সময়তে সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। লা মার্টিনিয়ার ফর গার্লস কলকাতা ইনস্টিটিউটের তরফ থেকে পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির প্রাইমারি সেকশনে এবং মিডল স্কুলের জন্য পার্মানেন্ট টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন, তবে শর্ত একটি, শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা এই নিয়োগে অংশ নিতে পারবেন। আবেদন করতে পারবেন যদি আপনাদের এই যোগ্যতাগুলি থেকে থাকে। আপনাদের বিএ যোগ্যতার পাশাপাশি যদি বিএড এবং ডিএলএড যোগ্যতার মধ্যে যে কোনো একটি থেকে থাকে তাহলে অ্যাপ্লিকেশন করে দিতে পারবেন আপনারা আর্টস সাবজেক্টগুলিতে। এর পাশাপাশি সায়েন্স ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন যদি বিএসসি যোগ্যতার পাশাপাশি বিএড অথবা ডিএলএড ডিগ্রি আপনাদের থেকে থাকে। এছাড়া কমার্স সাবজেক্টেও আবেদন করতে পারবেন যদি বিকম যোগ্যতার পাশাপাশি বিএড অথবা ডিএলএড যোগ্যতা থেকে থাকে। এছাড়া ইংলিশ সাবজেক্টেও আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন যদি ইংলিশ সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থেকে থাকে। অ্যাপ্লিকেশন আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে হার্ড কপি সহ পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। কি করবেন, আপনাদের একটি আপডেটেড রেজিউম আপনারা রেডি করবেন, তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবি আপনারা দেবেন, সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা সেলফ অ্যাটেস্টেশন করবেন এবং টেস্টিমোনিয়ালসের মধ্যে আধার কার্ড অবশ্যই আপনারা দিয়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা প্রিন্সিপালের অনুকূলে পাঠাবেন। তো এর জন্য একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন এবং একজন ক্যান্ডিডেট যদি উভয় সেকশনে মানে প্রাইমারি সেকশন এবং মিডল স্কুলের জন্য আবেদন করবার যোগ্য হয়ে থাকেন তাহলে আলাদা আলাদা করেই কিন্তু অ্যাপ্লিকেশন আপনারা ড্রপ করবেন। তো অ্যাপ্লিকেশন করবার জন্য যে খামটি নিতে বললাম, আপনারা খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছেন সেটি application for the post of এইরকমভাবে লিখে আপনাদের সাবজেক্টের উল্লেখটি শেষে করে দিন, ক্যাপিটাল লেটারে লিখবেন এবং সাবজেক্টটি লিখে নিচে আন্ডারলাইন করে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the principal, তারপরে কমা দিয়ে লিখবেন লা মার্টিনিয়ার ফর গার্লস, কমা দিয়ে লিখবেন fourteen Sarojini Naidu Sarani, Kolkata seven triple zero one seven. আবারও বলে দিচ্ছি seven triple zero one seven, অর্থাৎ এই জায়গা থেকে এই যে শেষ পর্যন্ত যে পিনকোডটি সহ দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটি, এই অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে হার্ড কপিটি স্কুলের অ্যাড্রেসের উদ্দেশ্যে। আপনারা স্পিড পোস্ট করবেন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এ ব্যাপারে পূর্ণ সহযোগিতা পেতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্সটি চেক করুন, আমার সঙ্গে দ্রুত আপনারা যোগাযোগ করে নিন। বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
পার্মানেন্ট ফিমেল টিচার পদে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন দীপা শাখার জন্য। আবেদন করতে পারবেন দুটি সাবজেক্টে, সায়েন্স এবং ইংলিশ। এই দুটি সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে ডিএলএড অথবা বিএড যোগ্যতা ম্যান্ডেটরি। সাত দিনের মধ্যে আবেদনপত্র সম্পাদক বরাবর পাঠিয়ে দেওয়ার অনুরোধ করা হয়েছে বিজ্ঞপ্তির মাধ্যমে। অ্যাপ্লিকেশন করবার আগে eight one zero one nine six two one eight nine Shyamoli Roy অথবা nine four three four eight two double eight one nine Shantanu Saha, এই দুজন ব্যক্তির সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া অ্যাপ্লিকেশন সম্পাদকের অনুকূলে পাঠাতে হবে, নোটিশের মধ্যে সেটি কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। সম্পাদকের নাম স্বামী নিত্যরূপানন্দ মহারাজ। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং সম্পাদক বরাবর এই দুটি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করে দিন। প্রসঙ্গত বলে রাখি, বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।